Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেই সব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শুক্রবার। চলে এসেছি কোথায়? ঠাকুর ঘরে। আর আমার স্নান দান সব হয়ে গেছে। আর এখন ঘড়ির কাটাতে সাড়ে নটা বেজে গেছে। তোমাদের দাদাও অফিসে চলে গেছে আর আমার সব কাজও হয়ে গেছে। আর চলে এসেছি কোথায়? চলে এসেছি ঠাকুর ঘরে আর ঠাকুর পুজো করতে। আর আজকে তোজোর স্কুল ছুটি, আজকে তোজোর পরীক্ষা নেই, আবার সেই সোমবার আছে। তা চলো ঠাকুর পূজা করতে শুরু করে দিই। সব ঠাকুরদের স্নান টান করিয়ে বসিয়ে দিচ্ছি, কিন্তু এখন শুধু গোপালকে স্নান করানো বাকি আছে। চলো দেখতে থাকো। তা দেখো বন্ধুরা, এই যে গোপাল, আমি একটুখানি ঘন্টাটাকে বাজিয়ে নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ।
গোপালদের
স্নান করিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো, আজকে না সোয়েটার পরাইনি, কারণ একটাই কারণ হলো আজকে প্রচণ্ড গরম গরম লাগছে। আর এই দেখো মা সরস্বতী মা এখানে, আর বজরংবলী, আর হলো সমস্ত ঠাকুর, মা লক্ষ্মী, দেখতে পাচ্ছ গণেশ। আর এই যে আমার একটা ছোট্ট গণপতি বাপ্পা, এই যে রাধা গোবিন্দ সবাই আছেন। আর চলো এদেরকে বসিয়ে দিয়েছি। এবার চলো তিলকটা পরিয়ে নিই, আর আমিও নিজেও তিলকটা পরে নিই, কারণ আমি যেহেতু দীক্ষা নেওয়া সেজন্য আমাকে তিলক নিজেকে পরতেই হবে। সেবা দিলে, সেবা দেওয়ার আগে, পুজো দেওয়ার আগে আমাকে তিলক পরে নিতে হবে। চলো সব ঠাকুরদের আগে পরিয়ে দিই। আর এই দেখো গোপালদের কেমন লাগছে। আর এই গোপালের মুকুট দুটো দেখো কি সুন্দর। এই মুকুট দুটো হরিদ্বার থেকে আমার শাশুড়ি মা এনে দিয়েছিল। আর আমার দুই গোপাল, আর যখনই যাই কিছু কিনি না কেন দুই গোপালের জন্য কিনতে লাগে। আর এই যে মালাগুলো দেখছো না, এই মালাগুলো আমি গোপালের জন্য নিজের হাতে বানিয়ে দিয়েছি, কারণ আমি এই সব কাজগুলো জানি, আমার কাছে প্রচুর পুঁথি আছে। আর এই দেখো গোপালের ড্রেসটা দেখো। তা চলো পুজোটা দিয়ে নিই।
সব ঠাকুরদের
ফুল পরিয়ে দিয়েছি, তিলক পরিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো ফুল টুল দিয়ে দিয়েছি চরণে চরণে, আর হলো তুলসী পাতা। আর আমার দুটো লক্ষ্মী, এখানেও একটা ওখানেও একটা, দেখতে পাচ্ছ? এটা হলো আগে যখন বিয়ে করার পরে ঠাকুর পেতেছিলাম এই লক্ষ্মী, তারপরে তো এই যে মায়ের লক্ষ্মী ঠাকুর, এটা মায়ের গণেশ। তা আমি একে সরাই না, কারণ হচ্ছে দেখো একে ভুলে গেলে হবে, আমার বিপদের সময় তো এ ছিল না, তাই আমি একেও পাতি। আমার ঘরে যদি দুটো সন্তান থাকে, একটা সন্তানকে খেতে দেবো, আরেকটা সন্তানকে খেতে দেবো না। তা অনেকেই বলে দুটো লক্ষ্মী কেন পাতো, কিন্তু আমি পাতি, আমার ভালো লাগে তাই আমি করি। কে কি বলে আমি সেটা ভাবি না, আমার মন থেকে এটা চাই আমি তাই করি, ঠিক আছে। তো চলো দেখো সব ঠাকুর আমার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ জয় মা লক্ষ্মী। বন্ধুরা, সব ঠাকুরদের তো সেবা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সবাইকেই সেবা দিয়ে দিয়েছি। আর পুজোটা আমার কমপ্লিট হয়ে গেল, কারণ অত কাসর ঘন্টাটা দেখালাম না। তাই দেখো আমি এইভাবেই পুজো করে থাকি প্রত্যেকটা দিন। আর আমার তোজোর স্কুল থাকলে আমার সাতটার মধ্যে পুজো কমপ্লিট হয়ে যায়, সাতটা পনেরো কুড়ির মধ্যে। আর যেহেতু আজকে স্কুল ছুটি তাই একটু দেরি হয়ে গেল পুজোটা করতে। তাই দেখো সবাইকে সেবা দিয়ে দিয়েছি। এবার চলো ঘরে ঘরে ধূপধুনাটাও দেখিয়ে দিই, আর তুলসী মঞ্চেও ধূপধুনাটা দেখিয়ে দিই। তারপরে আমি সব বাটা তুলে রেখে দেবো, পরে যখন জল আসবে ঠাকুরের বাসনগুলো আবার মেজে ঘষে রাখতে হবে, কারণ আবার সন্ধ্যাবেলাও ঠাকুরকে সেবা দিতে হবে। এইভাবেই পুজো করে নিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তা আমি প্রতিদিন এইভাবেই পুজোটা করি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু পাশে থেকো, এইভাবে আমার সাথে থেকো। তোমরা যদি পাশে না থাকো আমি কোনোদিনও এগাতে পারবো না। তোমরা এইভাবে আমার পাশে আছো আমি জানি, আর পাশে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা। ঠাকুরদের টাটা করে দাও, বন্ধুদের, ঠাকুর বন্ধুদের টাটা করে দাও। তাই এই যে মা সরস্বতী আছেন, গোপাল আছেন, বজরংবলী আছেন, সবাই আছেন। তা চলো আজকের মতন টাটা, বাই, লাভ you. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।